সবাইকে জানাচ্ছি আন্তরিক এবং মৈত্রীময় শুভেচ্ছা। আমরা ছত্তর পিটুয়া গ্রামে ডক্টর ব্রহ্মাণ্ড প্রতাপ বড়ুয়ার বাড়িতে এসে আমরা খুবই কৃতার্থ এবং ধন্য হয়েছি আপনাদের আপ্যায়নে, আদরে। তো আজকে যেহেতু এই পরিবারে আগামীকাল অষ্টবিংশতি বুদ্ধ পূজার উপলক্ষে বুদ্ধ কীর্তন অনুষ্ঠিত হচ্ছে, বিশিষ্ট কীর্তনিয়া বাবু নয়ন বড়ুয়া দাদা আমার গুরুবর, উনি বেশান্তর পালা কীর্তন পরিবেশনা করছেন। তো আমি বেশিক্ষণ সময় নিব না, শুধুমাত্র বুদ্ধের একটি আমি অনিত্য কথা গানের মাধ্যমে আপনাদেরকে পরিবেশনা করে আমি ইতি টানব। এই পরিবারের বট গাছ ব্রহ্মাণ্ড প্রতাপ বড়ুয়া এবং শ্রীমতী সুপ্রভা বড়ুয়া কত সুন্দর করে ওনার এই পরিবারটা গড়ে তুলেছিলেন, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস বলা চলে না, এটি সত্য যে আমাদেরকে সবাইকে একদিন একদিন ছেড়ে চলে যেতে হয়। এবং কুমার সিদ্ধার্থ এটি বুঝেছিলেন বলেই কিন্তু উনি এই ধর্মটি আবিষ্কার করতে পেরেছেন, যেটি আমরা এখন নিজেদেরকে বৌদ্ধ ধর্ম অবলম্বী বলছি। অনিত্য সংসার মাঝে কেহ কারণ, ওরে আপন আপন বলো কাহারে পথের পরিচয়, অনিত্য সংসার মাঝে।
বল বল।
এই পরিবারের নয় শুধু, এই পৃথিবীতে যতগুলো সত্তা আছে, যতগুলো সৃষ্টি আছে, তার ধ্বংস বিনষ্ট অনিবার্য। আজকে আমরা এখানে আছি, এক সেকেন্ড পর অথবা এক বছর পর অথবা দশ বছর পর আমরা এই অবস্থায় কেউ থাকবো না। এখানে অনেক বয়োজ্যেষ্ঠরা আছেন, তাদের চেহারার দিকে দেখলে বুঝে যাচ্ছে আমাদের আস্তে আস্তে মলিনতা চলে আসছে দেহে মনে।
দেখুন কি নিষ্ঠুর আমাদের এই সংসার, এই সময় কত নিষ্ঠুর। আমরা বলি যে আমাদের মৃত্যু দূত কোথায়, মৃত্যু দূত কই? এই যে আমাদের চুল পাকছে, আমরা চোখে কম দেখছি, হাঁটতে উঠতে আমরা শক্তি পাচ্ছি না, এগুলো তো মৃত্যু দূত। এগুলো তো আমাদেরকে জানান দিচ্ছে যে আমরা আস্তে আস্তে আমাদের বেলা শেষের পথে। এটি যদি বুঝতে পারি তবে আমরা ভগবান বুদ্ধের মূল দর্শনটা বুঝতে পারব। অনিত্য সংসার মাঝে কেহ কারণ,
অনিত্য সংসার মাঝে কেহ কারো,
অনিত্য সংসার মাঝে কেহ কারণ।
অনিত্য সংসার মাঝে কেহ কারো।
ওরে আপন আপন বল কারে পথের পরিচয়।
ওরে আপন আপন বল কারে পথের পরিচয়, অনিত্য সংসার মাঝে কেহ কারো।
আহা ওরে আপন আপন বল কারে পথের পরিচয়। ওরে আপন আপন
বল কারে পথের পরিচয়, অনিত্য সংসার মাঝে কেহ কারো নয়, অনিত্য সংসার মাঝে।
বল তবে অনিত্য সংসার মাঝে। ওরে এই যে ছেলে, এই যে মেয়ে, এই যে ঘর বাড়ি,
এই যে ছেলে, এই যে মেয়ে, এই যে ঘর বাড়ি,
এই যে ঘর বাড়ি, ও এই যে ছেলে, এই যে মেয়ে, এই যে ঘর বাড়ি।
এই যে ছেলে, এই যে মেয়ে, এই যে ঘর বাড়ি,
ওরে যাবার বেলা এসে পুত্র কারে দিয়া যাবি।
যাবার বেলায় এসে পুত্র কারে দিয়া যাবে।
আরে আমার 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 বলো আমার কেহ নয়।
ওরে আমার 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 বলো আমার কেহ নাই,
আরে আমার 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 বলো আমার কেহ নয়।
ওরে আমার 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 বলো আমার কেহ নাই।
আরে দুই দিনেরই জন্যে আসা পথের পরিচয়।
দুই দিনের জন্যে আসা পথের পরিচয়।
আরে এত সাধের জমিদারি, এত সাধের বউ,
ওরে এত সাধের জমিদারি, এত সাধের বউ,
আরে এত সাধের জমিদারি, এত সাধের বউ,
ওরে এত সাধের জমিদারি, এত সাধের বউ,
ওহ যাবার বেলায় সঙ্গে সাথী হবে না রে কেউ।
যাবার বেলায় সঙ্গের সাথী হবে না রে কেউ।
ওরে পাকা বাড়ি খাট পালঙ্ক সব রবে পড়িয়া,
ওরে পাকা বাড়ি পালঙ্ক সব রবে পড়িয়া,
আরে কেমন করে থাকবি রে ভাই মাটিতে শুইয়া।
কেমন করে থাকবি রে ভাই মাটিতে শুইয়া।
ওরে সকাল বেলা নানা পাখি উড়ে উড়ে যায়,
সকালে বেলা নানা পাখি উড়ে উড়ে যায়,
আরে সকাল বেলা নানা পাখি উড়ে উড়ে যায়।
সকালে বেলা নানা পাখি উড়ে উড়ে যায়।
ওরে সন্ধ্যা হলে সেও পাখি ফিরে পুনরায়।
সন্ধ্যা হলে সেও পাখি ফিরে পুনরায়।
ওরে কি ধন লইয়া এলি ভবে, কি ধন লইয়া যাবি,
কি দল লইয়া এলি ভবে, কি দল লইয়া যাবি,
অমন কি ধন লইয়া এলি ভবে, কি ধন লইয়া যাবি।
অমন কি দল লইয়া এলি ভবে, কি দল লইয়া যাবি।
আরে নিবি কি রে সঙ্গে যেদিন যাবি জমের বাড়ি।
নিবি কি রে সঙ্গে সেদিন যাবি জমের বাড়ি।
মাতা পিতা ভাই ও বন্ধু আত্মীয় স্বজন,
ওরে মাতা পিতা ভাই বন্ধু আত্মীয় স্বজন,
আরে মাতা পিতা ভাই ও বন্ধু আত্মীয় স্বজন,
মাতা পিতা ভাই বন্ধু আত্মীয় স্বজন,
ওহ পথিকে পথিকে করে পথের আলাপন,
পথিকে পথিকে করে পথের আলাপন,
ওরে পথিকে পথিকে করে পথের আলাপন।
পথিকে পথিকে করে পথের আলাপন।
সাধের মানব জনম বৃথা গেলে রে আর হবে না,
সাধের মানব জনম বৃথা গেলে রে আর হবে না,
অমন আর হবে না, আর হবে না, মানব জনম বৃথা গেলে রে আর হবে না।
ও মন আর হবে না, আর হবে না, মানব জনম বৃথা গেলে রে আর হবে না।
লক্ষ জন্ম সাধন করে মানব জনম পেয়েছি রে,
লক্ষ জনম সাধন করে মানব জনম পেয়েছি রে।
লক্ষ জন্ম সাধন করে মানব জনম পেয়েছি রে।
লক্ষ জনম সাধন করে মানব জনম পেয়েছি রে।
অমর দুর্লভ জনম হেলায় হারায় না,
দুর্লভ জনম হেলায় হারায় না,
অমর সাধের জনম হেলায় হারায় না,
তাদের জনম হেলায় হারায় না,
হেলায় হারায় না অমন,
হেলায় হারায় না,
অমন হেলায় হারায় না অমন।
হেলায় হারায় না।
সাধের মানব জনম বৃথা গেলে রে আর হবে না, ও সে আর হবে না, আর হবে না মানব জনম বৃথা,
বৃথা গেলে রে আর হবে না,
ও সে আর হবে না, আর হবে না মানব জনম
বৃথা গেলে রে।
আর হবে না। কোন ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আহ্বান জানাচ্ছি নয়ন দাদাকে।